নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সাম্প্রতিক একটা পূর্ববর্তী পরীক্ষাগার ভিত্তিক পর্যবেক্ষণমূলক গবেষণায় সাব সাহারান আফ্রিকায় অজানা উৎসের জ্বরের কারণ সম্পর্কে বিস্তারিত অন্তর্দৃষ্টি সামনে এসেছে। বার্লিনের চ্যারিটি ইউনিভার্সিটিস মেডিসিনের জার্মান সেন্টার ফর ইনফেকশন রিসার্চের গবেষকরা গিনি এবং স্লোভাকিয়ার বিজ্ঞানীদের সহযোগিতার গিনির পাঁচশো পঞ্চাশ জন রোগীর বিশ্লেষণ করেছেন, যারা দু হাজার চোদ্দ সালে ইবোলা প্রাদুর্ভাবের সময় ক্রমাগত জ্বরে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু ইবোলা ভাইরাসের জন্য নেতিবাচক পরীক্ষাও করেছিলেন। উন্নত রোগ নির্ণয় পদ্ধতি ব্যবহার করে এই গবেষণার লক্ষ্য ছিল এই জ্বরের জন্য দায়ী অন্তর্নিহিত সংক্রামক রোগগুলি শনাক্ত করা। ফলাফলগুলি the journal of infectious ডিজিজে প্রকাশিত হয়েছে। সংক্রমণ, ক্যান্সার এবং অটো ইমিউন রোগ সহ অনেক রোগের একটা সাধারণ লক্ষণ হলো জ্বর। যখন দীর্ঘস্থায়ী জ্বরের কারণে ব্যাপক তদন্তের পরেও সেটা অস্পষ্ট থাকে, তখন তাকে অজানা উৎসের জ্বর বা এফ ইউও বলা হয়। বিশ্বব্যাপী এই অজানা উৎসের জ্বর বা এফ ইউও আক্রান্তদের প্রায় অর্ধেকই নির্ণয় করা হয় না। তাই সাব সাহারান আফ্রিকায় ম্যালেরিয়া প্রায়শই সন্দেহ করা হয় এবং পরীক্ষাগার নিশ্চিতকরণ বা তদন্ত ছাড়াই চিকিৎসা করা হয়। তবে সাব সাহারান আফ্রিকায় প্রতি বছর নব্বই মিলিয়ন শিশু হাসপাতালে ভর্তি হয় ম্যালেরিয়ার কারণে নয়, বরং অন্যান্য সংক্রমণের কারণে, প্রায়শই বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে। German Centre for Infection Research এবং চ্যারিটি ইউনিভার্সিটি মেডিসিনের বার্লিনের একটা গবেষণার দল, যিনি যাদের সাথে ছিলেন গিনি এবং স্লোভাকিয়ার বিজ্ঞানীদের সহযোগিতায় দু হাজার চোদ্দ সালে একটা বড় ইবোলা প্রাদুর্ভাবের সময় অজানা কারণে জ্বরে আক্রান্ত গিনি রোগীদের রোগ জীবাণু বৈচিত্র্য পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করার জন্য একটা পূর্ববর্তী পর্যবেক্ষণমূলক গবেষণা পরিচালনা করেছিলেন তারা, এবং যেখানে মহামারী সংক্রান্ত ফাইলোজেনেটিক, আণবিক, সেরোলজিক্যাল এবং ক্লিনিক্যাল ডেটা একত্রিত করে। সেরোলজিক পরীক্ষা, পিসিআর এবং হাই থ্রুপুট সিকোয়েন্সিং ব্যবহার করে পাঁচশো পঞ্চাশ জন রোগীর মধ্যে দুশো পঁচাত্তর জনের মধ্যে কমপক্ষে একটি রোগ জীবাণু শনাক্ত করেছিল। প্রত্যাশিত ম্যালেরিয়া পরজীবী প্লাজমোডিয়াম ছাড়াও প্রায় এক পঞ্চমাংশ রোগীর মধ্যে সালমোনেলা এবং ক্লেবসিয়েলা স্ট্রেনের মতো রোগ জীবাণু শনাক্ত করা হয়েছিল। পরীক্ষা করা নমুনাগুলিতে তথাকথিত প্রথম সারির অ্যান্টিবায়োটিকের প্রতিরোধের ঘন ঘন শনাক্তকরণ এবং সহ সংক্রমণের উচ্চ হারও উদ্বেগজনক ছিল। পাঁচজন আক্রান্ত রোগীর মধ্যে একজনের একই সময় একাধিক সংক্রমণ ছিল। ম্যালেরিয়া এবং ব্যাকটেরিয়াজনিত সেপসিস সৃষ্টিকারী রোগ জীবাণুগুলি বিশেষভাবে সাধারণ ছিল, যা বারো শতাংশ প্রাপ্তবয়স্ক এবং বারো দশমিক পাঁচ শতাংশ শিশুদের মধ্যে একসাথে ঘটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।